বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তা আজকে আমি আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। আজকে আমাদের খামারে যে ছাগল ভেড়াগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো যে এই বৃষ্টির মধ্যে আসলে আমরা কি খাওয়াই। তো এর আগের ভিডিওতে আমরা দিছিলাম যে আমরা ছাগলে ঘাসের সাথে ভুসি মিক্সড করে খাই, যেহেতু এখন বৃষ্টির সিজন, ঘাস পাওয়া কঠিন, সামনে শীত আসতেছে সেজন্য ঘাস পাওয়ারও কঠিন। তো সেজন্য আমরা বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা খ্যার খাওয়ান শিখাচ্ছি ছাগলে। আর আমরা এই খ্যারটাকে কীভাবে খাওয়াই, কী প্রসেসিং করে খাই সেটাই আপনাকে একটু জানানোর চেষ্টা করবো। আর অবশ্যই আপনারা যদি চান এভাবে খাওয়াতে পারেন, খরচ খুবই কম হয়, গড়ে একটা করে ছাগলের প্রতি দশ টাকার মতো খরচ হয়, তার মধ্যেই মেকআপ হয়ে যায় ইনশাল্লাহ। তা এই যে এই জায়গাতে আছে ভুসি, তিন চার রকমের ভুসি আছে। এর ভিতরে আছে গমের ভুসি, মোটা ভুসি, তার গমের মোটা ভুসি আছে, অ্যাঙ্কার আছে, মসুর আছে, প্লাস গুঁড়া দেই আমরা। তো এগুলো আমরা শুরু থেকে এইভাবে খাওয়াই, এক একজন এক একভাবে খাওয়াই, আমরা এইভাবে খাওয়াই। আপনাকে যদি যে যেভাবে খাওয়ান সেভাবে খাওয়াতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তা আমরা এই ছাগলগুলো এই আজ কয়েকদিন যাবৎ এইভাবে খাওয়ান শিখাচ্ছি, যেহেতু এখন ঘাসের সংকট, সামনে শীত, সেজন্য অভ্যাস করে তুলতেছি যাতে ছাগলগুলো খাওয়াতে পারি। তো এই জায়গা আমরা এই জায়গাত রেখে দিছি, ভুসি রেখে দিছি, এই যে এই জায়গা খ্যারের কুচি আছে, খ্যারের কুচিগুলো থুয়ে দিছি। তো এগুলোর সাথে আমরা আগে যেটা করি, প্রথমে একটু পানি নেই, পানির সাথে লালি গুড় মিক্সড করি, যেটা ঢালিচ্ছি আমরা। তো এই লালি গুড়গুলো বাজারে পাওয়া যায়, গরুর লালি কোলে দিয়ে দেয়। এগুলো আমাদের জায়গায় প্রায় পঁচপান্ন টাকা কেজি, এক এক জায়গায় এক এক রেট হতে পারে। এই যেরকম পানির সাথে মিক্সড করলে একটা লাল কালার বর্ণ ধারণ করে আর একটা সুন্দর ফ্লেভার বাড়ায়। তো এটা প্রথমে আগে দেই, দেওয়ার পরে এই যে আমাদের এই পাশে যে গাবলা আছে, গাবলার ভিতর ফাইন করে পানির সাথে মিক্সড করি। মিক্সড করার পরে যে কাজটা করি সেটা হচ্ছে হলো আগে নাড়াচাড়া করে নেই। নাড়াচাড়া করার পরে এটা যখন একদম একটা মিহিভাবে ইয়ে হয়, তখন এই যে খ্যার যে আছে, খ্যারের কুচিগুলো আর ভিতর ছাড়ে দিই। খ্যারগুলো অবশ্যই ছোটো করা লাগবে, অন্তত পক্ষে হাফ ইঞ্চি পরিমাণ করলে সবচেয়ে ভালো হয়। মেশিনের খাটা খ্যার হলে ভালো হয়, কিন্তু আমরা বাড়িতেই কাটি। আর এ পাশে খুদ দেই, খ্যারের ভিতর খুদ মিক্সড করে, এখন অনেকে খুদ দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু আমরা দেই। এটা কিন্তু ইউরিয়া মোলাসেস না, ইউরিয়া মোলাসেস আমরা খাওয়াই না, যেহেতু আমাদের ছাদের উপর পালি গরম বেশি সমস্যা হতে পারে, সেজন্য ইউরিয়া মোলাস মোলাসেস আমরা খাওয়াই না। তা আমরা যেভাবে খাওয়াই সেটা হচ্ছে হলো ভাত খুদ মিক্সড করি, সাথে ভুসি দিই, সাথে খ্যার দিয়ে খাওয়াই। খ্যার মানে পল। তাই দেখেন এভাবে যে ভুসিগুলো দেই, তিন রকমের চার রকমের ভুসি আছে, অ্যাঙ্কারে ভুসি আছে, মোটা ভুসি, মসর আর গুঁড়া, লবণ দেই একটু সামান্য। দেওয়ার পরে যে কাজটা করি সেটা হচ্ছে এটা জাস্ট নাড়াচাড়া করে দেই। এটা সেভাবেই নাড়াচাড়া করে যতক্ষণ না এই জিনিসটা মিহিভাবে মিশে যায়। আর এটা যখন নাড়াচাড়া করা হয় তখন সুন্দর একটা ফ্লেভার বাড়ায়। আর আমাদের যে ছাগলগুলো আছে খুব ভালো। আর সাথে দেয় ডিসিবি গোল্ড পাউডার, এটা যেটা দোকানে পাওয়া যায়। ডিসিবি গোল্ড পাউডারটা দিলে অনেক উপকার আছে, যেমন রুচি টুচি বাড়ে, ছাগলের চেহারা সুন্দর হয়। তো জাস্ট এভাবে নাড়ে দেই। দেখেন এরকম করার পরে আমরা এই ভুসিগুলো ফাইন করে নাড়াচাড়া করি। এখানে প্রায় আপনার তিন থেকে চার মিনিট এভাবে নাড়াচাড়া করি, যেহেতু আমরা বড় গাবলায় ইয়ে করছি, এটা আমাদের আটটা ছাগলের খাবার হচ্ছে। আমরা এই জায়গায় প্রায় এক কেজির মতো খড় আছে, ভাত আছে, আর ভুসি আছে প্রায় এক কেজি। মোটে সব কিছু মিলে দুই কেজি আড়াই কেজির মতো জিনিস হবে, ভুসি, ভাত আর খড় মিলা। তো এটা আমরা দেওয়ার পরে এখানে পানি দিই, দুই তিন কেজি পানির মতো দেই, দুই তিন কেজি হবে না, দুই কেজি পানি দেই মোটামুটি। এইভাবে নাড়াচাড়া করার পরে আমরা এই জিনিসগুলা ছাগলে খাওয়াই, আর খুব সুন্দরভাবে খায়। আর এই ছাগলগুলো এইভাবে যদি আপনারা খাওয়ান অবশ্যই দাম ছাগল ছাগলের যে খাবার কস্ট অনেকটাই কমে আসবে। আমাদের গড়ে একটা করে ছাগলের প্রতি নয় থেকে দশ টাকার মতো পড়ে। তো এইভাবে খাওয়ানোর পরে আমরা জাস্ট ছাগলগুলো দিয়ে দিই। আর এই যে এই পাশে দেখেন ভুসিটা মোটামুটি আমরা একবারে এক কেজি ঢালি না, অল্প অল্প করে দেই, গড়ে এক কেজি করে দেই, এক দেড় কেজি করে দেই, অল্প অল্প করে দেই আর ছড়াই। আর আমরা চারতলার উপর যেহেতু ছাগল পালি সেজন্য আমাদের একটু এগুলো সমস্যা ফেস করা লাগে। আগে প্রথম প্রথম সমস্যা ফেস করা লাগছে তো, বাট এখন আর সেই সমস্যাগুলো ফেস করা লাগে না। সমস্যা বলতে যে খাবার দাবারের সমস্যা তা না, আসলে এই জায়গাতে আমাদের যেহেতু ছাদের উপর জিনিসটা সেট খেতে অনেকটা টাইম লাগছে, যার জন্যে সমস্যা হচ্ছে প্রথম দিকে। বাট আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন অনেক সুস্থ আছে, ভালো আছে। দুই চার দশ দিন একটু সমস্যা হচ্ছিলো, তারপরে থেকে যখন আমরা জিনিসগুলো ভালো করে ট্রিটমেন্ট দিতে নিলাম তখন আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। আর ওষুধপাতি বলতে আমরা তিন মাস পর পর কৃমির ডোজ করি, জিঙ্ক খাওয়াই, মাঝে মাঝে রুচির ওষুধ যে, অর্থাৎ আমরা যে রুচির ওষুধটা দিই সেটা হচ্ছে প্রোটিমিন, সেটা অন্য একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তে টপিকে ফিরে আসি। তে এই আমরা এই খ্যারগুলো মিক্সড করে আমরা এটা কিন্তু ছাগল ভেড়া সবাইকে দিই। আমাদের এই জায়গায় চারটা ছাগল আছে, চারটা ভেড়া আছে। মেলাজন কয় যে ভেড়া খ্যার খায় না, এটা ভুয়া কথা ভাই। আমার এই জায়গায় ভেড়া খ্যার খায়, ভেড়াই বরঞ্চ ছাগলের চেয়ে ভালো। ছাগল পানি সহ্য করতে পারে না, কিন্তু ভেড়া পানি সহ্য করে এবং ভেড়া সব কিছু খায়। ভেড়ার হজম শক্তিটা বেশি, ভেড়ার অসুখ বিসুখও কম, এবং ভেড়া বাচ্চার দিক থেকে ভেড়া অনেকগুলো করে বাচ্চা দেয়। তাই আমরা আলাদা আলাদা করে রাখি, রাখে মানে উপরে রাখি, আমাদের যেহেতু তিন তলাতে রাখি ছাগল আর চার তলাতে রাখি ভেড়া। তো আমরা এইভাবে দেই, দেওয়ার পরে যে কাজটা করি জাস্ট গাবলায় আলাদা আলাদা করে দেই। এই যে এরকম করে দুটা গাবলা থাকে, একটা গাবলায় অর্ধা অর্ধি করে দিই চারটে ভেড়ার জন্যে আর চারটা ছাগল। ভেড়াকে একটু কম দেয়, যেহেতু ভেড়ার বডি ওয়েট ছোটো সেজন্য ওর খাদ্য প্রণালীটাও ছোটো। আর ছাগল যেহেতু একটু বড় সাইজের ছাগল, ক্যামেরাতে হয়তো ছোটো দেখা যাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ ছাগলগুলো এক একটা ওয়েট আছে প্রায়। এখন বর্তমানে যেহেতু একটা ছাগল তার চার বাদ বাকিগুলো অদাঁত, দেখেন খুব সুন্দর খাচ্ছে, এভাবে খায়। আমরা কিন্তু লালি মিক্সড করে দিই, লালি ছাড়া একটু সমস্যা করে, খাতে একটু সমস্যা করে, তবে লালি দিলে জিনিসগুলো খায়। তা আমাদের একটা করে ছাগলের ওয়েট প্রায় আছে, লাইভ ওয়েট আছে প্রায় আঠাশ উনত্রিশ কেজি করে আছে, অর্থাৎ একটা করে ছাগলের গায়ে মাংস হবে বারো তেরো চোদ্দো কেজি করে মাংস হতে পারে। যদিও এটা আমার সম্পর্কে আইডিয়া নেই, তবে আমাকে একজন বলছিল যে লাইভ ওয়েট হবে। তো এই যে এই পাশে দেখেন ভেড়া আছে, ভেড়াগুলোকে আমরা দিই জাস্ট এরকম করে নিয়ে আসে মাখে দিই। মাখে দেওয়ার পর এরকম নামাই দিলে আলহামদুলিল্লাহ দেখেন ছাগলের চেয়ে ভালো ভেড়া খায়। আমাদের যে দুটা পাটা আছে, দুটা পাটি আছে। তো এরকম করে আমরা ছাগল ভেড়াগুলো পালি আলহামদুলিল্লাহ। প্রতিদিন একটা করে ছাগল ভেড়া প্রতি দশ টাকা করে খরচ হয়।
ঊর্ধ্বে দশ টাকা, দশ টাকার উপরে কোনো সময় যায় না, নিচেই থাকে। তো আমরা এইভাবে ছাগল পালি। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় জানাই। আসসালামু আলাইকুম।